আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো জমজম সুইস লোন এ গ্রেড, একবার সফট কটনের মধ্যে আপনার। এটা কম্বো থাকবে আপনার ছয় পিসের আপনার, ঠিক আছে? আপনারা যারা নতুন শুরু করতে চাচ্ছেন তাদের জন্য একটা খুব সুন্দর ভিডিও হবে আপনার। এগুলি আপনার থাকবে সাতশো করে আপনার, ছয় পিস বিয়াল্লিশশো আপনার, ঠিক আছে? এই ছয়টাই নিতে হবে আপনাদের। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর থাকবে এগুলি আপনার। ডিজাইন আমি দেখাই দিতেছি আপনাদের, দেখুন খুব সুন্দর ডিজাইন থাকবে আপনার। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু এই যে জমজম সিল দেয়া আছে আপনার, এগুলোর মধ্যে আপনার নিচে স্লিপসের কাপড় দেওয়া আছে, একবারে বড় সাইজ, সুন্নতি জামা হবে, গোল জামা হবে আপনার, এইগুলি সব বড় সাইজের মধ্যে। এটা কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করতেছি এই কম্বোটা, যারা নিবেন ইনশাল্লাহ ভালো সেল করতে পারবেন। গরমে কিন্তু খুবই আরামদায়ক কাপড় হবে এইগুলি আপনার, একবারে বড় পাক্কা পাঁচ হাতি নামাজি অন্য হবে এইগুলি আপনার। চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে, চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। খুব সুন্দর একটা ডিজাইন, এগুলা কিন্তু প্রত্যেকটাই পাকিস্তানি মাস্টার কপি থাকবে আপনার, ঠিক আছে? একবার সফট কটনের মধ্যে এগুলি আপনার প্রত্যেকটা খুব সুন্দর থাকবে। প্যান্টের কাপড়টা কিন্তু কন্ট্রাস্ট থাকবে ফুলের সাথে আপনার, আর ওড়নাটা পাক্কা নামাজি ওড়না থাকবে। দেখুন কত সুন্দর এইগুলি আপনার। এই কালেকশন গুলো কিন্তু কেউ মিস করবেন না আপনার, কেউ মিস করবেন না আপনার। প্রত্যেকটা খুব সুন্দর থাকবে। যারা ছয় পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা আপনার। সবসময় বলি অর্থ নয়, আমাদের মূল লক্ষ্য ঘরে ঘরে উদ্যোক্তা বানানো ইনশাল্লাহ। আপনারা নিয়ে কিন্তু মোটামুটি দুইশো টাকা তিনশো টাকা প্রফিট করে সেল করতে পারবেন আপনার, এরকম জিনিস এইগুলি আপনার ইনশাল্লাহ। শুরু করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। প্রত্যেকটা কালেকশন আপনারা একবারে রিজনেবল প্রাইজে পাচ্ছেন, মোটামুটি দুইশো টাকা তিনশো টাকা প্রফিট করে সেল করতে পারবেন। এই যে আপনার প্যান্টের কাপড়টা, এটা কিন্তু আপনার ওড়না হবে, হ্যাঁ একবারে বড় সাইজের ওড়না হবে আপনার, খুব সুন্দর থাকবে এইগুলি আপনার। যারা আছে আপনার লাইক আপনার বিয়াল্লিশশো টাকা দিয়ে শুরু করতে চাচ্ছেন, হ্যাঁ পাঁচ হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ এই কম্বোটা আপনি নিতে পারেন ইনশাল্লাহ। আপনি নিয়ে ব্যবসাটা দ্রুত বড় করতে পারবেন আপনার। খুব সুন্দর জিনিস একটা আজকে আসছে, প্রত্যেকটা ডিজাইন আমাদের একবার নতুন ডিজাইন। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা আপনার সাইডা শিশুতার মধ্যে এ গ্রেড, একবার সফট কটন, যেটা পাক্কা নামাজি ওড়না হবে, সুন্নাতি জামা হবে, গোল জামা হবে আপনার যেটা আপনি, ঠিক আছে? একবারে ব্যবসায়ীদের জন্য, যারা দুই চার পিস খুচরা নেবেন তারা যোগাযোগ করবেন না, আমরা খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা থাকবে। কত সুন্দর আপনার এইগুলি আপনার আমাদের কিন্তু স্টকে আছে আলহামদুলিল্লাহ। আপনার এটা যতদিন স্টকে আছে আপনার ততদিন পাবেন আপনার। এক মাস দেড় মাস পর বলবেন যে ভাই নাই কেন, এটা বললে হবে না আপনার, আমাদের মাল থাকে না। যারা ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন তারা এইগুলা নিতে পারবেন। কত সুন্দর সুন্দর কালার আপনার, ছয় পিস বিয়াল্লিশশো টাকা আপনার। যারা ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা আপনার। পিসের কম্বো হবে এটা আপনার। প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে, একবার মদিনা বয়েলের ভালোটা আপনার, বেস্ট কোয়ালিটি আপনার। islampur কিন্তু কোয়ালিটি ছাড়া কোনো মাল করে না, এটা সারা বাংলাদেশ জানে আপনার। একবারে গুণগত মান ভালো, মানসম্মত কাপড় ইনশাল্লাহ আপনারা একবার রিজনেবল প্রাইজে পাবেন আপনারা। আমি সবসময় বলি একটু ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করলে কিন্তু কখনো হুচুট খেতে হয় না আপনার। যারা কম দামি মাল নিয়ে ব্যবসাটা করে তারাই কিন্তু একটা হুচুট খায়। সো একটু ভালো মাল নিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনি ব্যবসা অনেক বড় করতে পারবেন। আমরা কিন্তু অনেক মহিলাদের উঠাই দিছি, অনেক ভাইদের উঠাই দিছি আপনার। অল্প নিয়েই ইনশাল্লাহ গল্প শুরু করছে, এখন কিন্তু আলহামদুলিল্লাহ ভালো একটা সেল করতে পারতেছে। আমাদের কাছে আসলে আশি হাজার এক লাখ টাকার মালও নিয়ে যায়, এরকম অনেক কাস্টমার আপনার নতুন শুরু করছে, তারপরে ভালো আপনার রেসপন্স। হ্যাঁ, সবসময় চিন্তা করবেন যে ভালো কোয়ালিটি রাখার জন্য, ভালো কোয়ালিটি রাখলে কিন্তু কাস্টমার আপনার খুঁজে আপনার কাছে আসবে, রিপিট কাস্টমার পাবেন। কন্ট্রাস্ট না কত সুন্দর আপনার, ঠিক আছে। এছাড়াও কিন্তু আমাদের এরকম আরো অনেক কালেকশন আছে, সরাসরি চলে আসবেন islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুইসুইদা থ্রি পিসে। আসসালামু আলাইকুম।